হ্যালো বন্ধুরা, তোমার সবাইকে জানাই পিএন এডুকেশনে স্বাগতম। তো আজ আমরা ভারতের কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে জানব। আমি এখানে বোর্ডে কতগুলি ভারতের গুরুত্বপূর্ণ দিবসের নাম লিখেছি এবং সেই দিবসগুলি কবে পালন করা হয় সেগুলি আজ আমরা জানব। তো আমরা সবাই জানি প্রথমে একটা যে প্রথমে কি আছে, স্বাধীনতা দিবস। আমরা সবাই জানি আমাদের স্বাধীনতা দিবস পালন করা হয় পনেরোই August, fifteen August, fifteen August হলো। প্রজাতন্ত্র দিবস, আমাদের প্রজাতন্ত্র দিবস আমরা সবাই জানি কতই হয়, ছাব্বিশে January, twenty six January, twenty six January. এরপর কি আছে, জাতীয় আইন দিবস। জাতীয় আইন দিবস এটা পালন করা হয় আমাদের ছাব্বিশে নভেম্বর, ঠিক আছে, ছাব্বিশে নভেম্বর, টোয়েন্টি সিক্স নভেম্বর। এই জাতীয় আইন দিবস, এই ছাব্বিশে নভেম্বর জাতীয় আইন দিবস বা সংবিধানের দিবসও বলা হয়। এবারে কি আছে, জাতীয় বিমান বাহিনী দিবস। জাতীয় বিমান বাহিনী দিবস হচ্ছে এইট অক্টোবর, এইট অক্টোবর হলো। জাতীয় প্রযুক্তি দিবস, জাতীয় প্রযুক্তি দিবস হচ্ছে ইলেভেন্থ মে, ইলেভেন্থ মে। তারপর কি আছে, শহীদ দিবস। শহীদ দিবস আমাদের পালন করা হয় তিরিশে জানুয়ারি, থার্টি জানুয়ারি। আর কি রইল, জাতীয় বিজ্ঞান দিবস। আমাদের ভারতবর্ষের জাতীয় বিজ্ঞান দিবস হলো আঠাশে February, twenty eight February, twenty eight February. তো এই হলো ভারতের কিছু গুরুত্বপূর্ণ দিবস। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভিডিওটিকে লাইক করে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটি বাকিদের মধ্যে শেয়ার করে দাও।